হিরোন জেড আই ওয়াটার পিউরিফায়ার বিশুদ্ধ পানী নতুন পরিচয় অত্যাধুনিক প্রযুক্তির সাত স্তরের আরও ওয়াটার পিউরিফায়ার তিনটি আকর্ষণীয় কালারে অসাধারণ ওপেন টাইপ কমপ্যাক্ট ডিজাইন রয়েছে বিল্ট ইন ওয়াটার স্টোরেজ সিস্টেম হিরণ জেডাই আছে সাত স্তরের আরও পিউরিফিকেশন সিস্টেম যা দূর করে পানিতে থাকা যে কোন ব্যাকটেরিয়া ভাইরাস এবং সব ধরনের ধাতব বস্তু এবং আপনাকে দেয় শতভাগ নিরাপদ পানি এছাড়াও হিরন জেডাই আছে মিনারেল কার্টেজ এবং টেস্ট অ্যান্ড অর্ডার ফিল্টার যা পানিতে যোগ করে প্রয়োজনীয় মিনারেল এবং পানিতে থাকা দুর্গন্ধ দূর করে পানির প্রাকৃতিক স্বাদ ও গুণাগুণ ঠিক রাখে হিরন জেডাই বিশুদ্ধ পানির নতুন পরিচয়